তোমাদের ওয়েব ডেভেলপমেন্টে হাতেখড়ি হতে যাচ্ছে। ওয়েব ডেভেলপমেন্ট অর্থাৎ ওয়েবসাইট বানানো। ওয়েবসাইট জিনিসটা কি সেটা তো আগে জানা দরকার, তাই না? ওয়েবসাইটকে তুমি কল্পনা করতে পারো একটা বইয়ের মতো। বইয়ে অনেকগুলো পৃষ্ঠা থাকে না, তার ভেতর ছবি থাকে, লেখা থাকে। তেমন ওয়েবসাইটেও অনেকগুলো পৃষ্ঠা থাকতে পারে, অনেক ছবি, লেখা, ভিডিও এবং আরও অনেক বেশি ইন্টারেস্টিং কিছু জিনিস থাকতে পারে, যেমন ফর্ম থাকতে পারে। একটা ট্রেনের টিকিট বুকিং সিস্টেম যদি দেখো বাংলাদেশেরটাই, ওখান থেকে ট্রেনের টিকিট বুক করা যায়। একটা ই-কমার্স সাইটের ক্ষেত্রে কোনো প্রোডাক্ট পছন্দ হলে সেটা বাস্কেটে তোলা যায়, পেমেন্ট করা যায়, অর্ডার করা যায়। তার মানে এই দেখো একটা ওয়েবসাইট অনেকগুলো পেজের সমষ্টি। এই ব্যাপারটাই ওয়েবসাইট। তবে এইটা থাকে অনলাইনে, ইন্টারনেটে। ওকে, আমরা ওয়েবসাইট কি ব্যাপারটা সম্পর্কে ধারণা পেলাম। যে কোনো ওয়েবসাইটের যে কোনো একটি পেজকেই বলা হয় ওয়েব পেজ। আচ্ছা, একটা ব্যাপার বলো তো, তোমরা যখন ক্যামেরায় ছবি তোলো তখন ছবিগুলো তো ক্যামেরায় একটা জায়গা নেয়, তাই না? ফোনের ক্যামেরায় তোলো আর যে ক্যামেরায় তোলো। তেমনি ওয়েবসাইটে যখন তুমি ছবি রাখবে, ভিডিও রাখবে, অন্যান্য জিনিসপত্র রাখবে, সেগুলোর জন্য তো একটা জায়গার দরকার হবে। এই জায়গাটার নামই বলা হয় হোস্টিং। এই যে কম্পিউটার দেখতে পাচ্ছ, এটা 24 ঘন্টা চালিয়ে রাখা সম্ভব না ইন্টারনেট কানেক্টিভিটি সহ। তাহলে একটা জায়গা তো লাগবে যেখানে আমার ওয়েবসাইটের প্রপার্টিগুলো, তার মানে ছবি, ইমেজ যা যা রাখি ওগুলো রাখার। এই জন্য কিছু কোম্পানি আছে যারা তাদের কম্পিউটারগুলোর নির্দিষ্ট স্পেস 2 GB, 10 GB এগুলো ভাড়া দেয়। এ কাইন্ড অফ বিক্রিও করে বলা যেতে পারে, এক বছরের জন্য, 2 মাসের জন্য, অনেকভাবে নেওয়া যায়। এই যে ওয়েবসাইটের সবগুলো জিনিসপত্র রাখার যে জায়গাটা, এটার নামই বলা হয় হোস্টিং। হোস্টিং সম্পর্কে আমরা পরবর্তীতে আরও জানব। এবার আসি ডোমেইন প্রসঙ্গে। অনেকগুলো যদি বই থাকে তোমার সামনে, তুমি চিনবে কিভাবে কোনটি কোন বই? সো বইয়ের একটি নাম থাকে। তেমনি নানা লোকের নানা ওয়েবসাইট, একই লোকের অনেকগুলো ওয়েবসাইট থাকতে পারে, সেগুলো আলাদাভাবে চিহ্নিত করার জন্য একটি নাম দেওয়া হয়। নামের ব্যাপারটা খুব ইউনিক, খুব ইউনিক মানে একেবারেই ইউনিক। কোনো ওয়েবসাইটের নাম যদি ratul.com হয়, তাহলে ওই নামে পৃথিবীর আর কোনো ওয়েবসাইট থাকা সম্ভব না যতদিন পর্যন্ত রাতুলের মালিকানায় ওই ওয়েবসাইটটা আছে। ইউনিক একটি নাম এক সময়ে একজনই ব্যবহার করতে পারবে।